আসসালামু আলাইকুম। এই যে আম দেখতে পাচ্ছেন, এখন আমরা আমগুলা ভর্তা করব। এই যে আমগুলো আমরা সুন্দর করে ধুয়ে নেব এখন। এই যে আমগুলা ধুয়ে নিচ্ছি। এরপরে আমরা আমগুলা সুন্দর করে ছোলাছুলি করব। ছোলাছুলির পরে দেখতে পাচ্ছেন আমগুলা খুব সুন্দরভাবে ছোলাছুলি করছি। ছোলাছুলি আমার প্রায় শেষের পথে, তিনটা ছোলা হয়ে গেছে, আর একটা আছে। খুব দ্রুত ছোলা হয়ে যাচ্ছে। ছোলাছুলি শেষ হয়ে গেলে আর অনেক কাজ বাকি থাকবে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এটা দেখেন ছোলা হয়ে গেছে। এগুলো আমগুলা কুচি কুচি করে কেটে নেব, যাতে পাটার উপরে সেচতে সুবিধা হয়। দেখছেন খুব সুন্দর করে কেটে নিচ্ছি। আটি ধরাই গেছে, একটু শক্ত, এই জন্য একটু দেরি হচ্ছে। এই যে আমার আমগুলা সুন্দরভাবে কুচি কুচি কাটা হয়ে গেছে। আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ও ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই যে আমার হাতে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে ছুলে নিয়েছি দুটা পেঁয়াজ, সাথে কিছু কাঁচামরিচ দেবো। দেখছেন পলিথিন থেকে খুলে এটা সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে এখন পাটার উপর দিয়ে এই মরিচ আর পেঁয়াজগুলো লবণ দিয়ে ছেঁচে নেব। দেখতে পাচ্ছেন মরিচগুলো ধোয়া ধুয়ে করছি। এই যে লবণ দিয়ে দিলাম, এবার ছেঁচতে সুবিধা হবে। এই যে সুন্দর করে পেঁয়াজগুলো থেতে করে নিলাম, যাতে বাটতে আমার সুবিধা হয়। সুবিধার ক্ষেত্রে সুন্দর করে ছেঁচে নিচ্ছি। এবার মরিচগুলো ছেঁচে নেব। পেঁয়াজ দুটো ছেঁচে হয়ে গেছে। এই যে মরিচগুলো ছেঁচে নিচ্ছি, খুব সুন্দরভাবে ছেঁচে নিতে হবে। এগুলো ফিনিশিং করে বেটে নেব আমরা এখন। দেখতে পাচ্ছেন খুব দ্রুত ফিনিশিংভাবে বাটাবাটি করছি। আসলে ছেলে মানুষরা অনেক কিছু পারে, সেটা আসলে কি বলবো আর, শুধু মেয়েরাই পারে না, ছেলেরা অনেক কিছু পারে। দেখেন কি সুন্দর করে ফিনিশিং করে মরিচগুলা বেটে নিলাম। আমার এই আইডিটা নতুন আইডি, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এই যে আমার মরিচগুলা বাটাবাটি শেষ, এখন আমি আমগুলা সুন্দর করে ছেঁচে নেব বা ফাটিয়ে নেব। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে ভিডিওটা। এই যে আমগুলা একটু করে হালকা করে ফাটাই নিলাম, যাতে মরিচ বাটাগুলা সম্পূর্ণভাবে আমের ভিতরে ঢুকে। আমার তো এখনই দেখেই আসলে ঠোঁট দিয়ে পানি ঝরছে। আপনারা কিন্তু পানি ঝরাবেন না, টিস্যু রাখবেন কাছে অবশ্যই, নাইলে হয়তো মুখ দিয়ে পানি পড়তে পড়তে বিছিন ভিজে যেতে পারে। আমার আমগুলা দেখছেন ফাটানো প্রায় শেষের পথে, আর কিছু ফাটানো বাকি আছে।
খুব সুন্দরভাবে ফাটাই নিলাম, যাতে মরিচ পেঁয়াজগুলা সুন্দরভাবে তার সঙ্গে মিশে অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন, মরিচ বাটার মধ্যে আমি এখন লবণ একটু দিয়ে দিলাম। এবার আম ছেঁচাগুলো আমি সুন্দর করে তুলে নেব পরিষ্কার পাত্রর মধ্যে। দেখতে পাচ্ছেন, আমগুলা কিন্তু অনেকটাই ফেটে গেছে। এখন মরিচ পেঁয়াজগুলা দিয়ে আমি মাখাই নেব। দেখেন, খুব সুন্দরভাবে ডলাডলি করছি। ডলাডলি করলেই খুব সুন্দরভাবে মরিচ পেঁয়াজগুলা, লবণগুলা সম্পূর্ণ আমের মধ্যে মিশে যাবে। অনেক ঝাল হবে। তবে দেখতে পাচ্ছেন, আমি খাঁটি সরিষার তেল দিয়ে নিচ্ছি একটু, যাতে টেস্ট অনেক সুন্দর হয়। আসলে আম ছেঁচা অনেক সুন্দর একটা খাবার, এটা শখের খাবার। নতুন ফল, নতুন ফলের আম ছেঁচাটা অনেক সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে মাখাই নিচ্ছি। এবার আমি আমগুলা খাওয়া দাওয়া করব। হ্যাঁ, দেখেন, খুব সুন্দর করে খাচ্ছি, সেই স্বাদ লাগছে আমার কাছে। আসলে কি বলবো, আপনারা এইভাবে আম ছেঁচা খাবেন বাসায় বানায়, দেখবেন অনেক সুন্দর লাগবে। আসলে সেই স্বাদ।